অবৈধ মাদক পাচার রুখতে বড় সাফল্য নয়ারহাট ফাঁড়ির পুলিশের। শিবপ্রসাদ মুস্তাফি এলাকায় বিশেষ অভিযানে ধরা পড়ল এক মাদক পাচারকারী। ধৃতের নাম মিঠুন দাস, বয়স একত্রিশ বছর, বাড়ি সাহেবগঞ্জ থানার খড়িজা বানিয়াদহ গ্রামে। পুলিশ সূত্রে খবর, অবৈধভাবে বিপুল পরিমাণ গাঁজা পরিবহনের চেষ্টা করেছিল মিঠুন। তল্লাশিতে তার কাছ থেকে উদ্ধার হয় তিপ্পান্ন দশমিক নব্বই কেজি গাঁজা। ঘটনাস্থলে দিনহাটা দুই ব্লকের বিডিওর উপস্থিতিতে এনডিপিএস আইন মেনে সম্পূর্ণ হয় তল্লাশি ও জব্দ প্রক্রিয়া। বর্তমানে ধৃতকে গ্রেপ্তার করে এনডিপিএস অ্যাক্টরে অধীনে মামলা রুজু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ।
হ্যাঁ, আমি রাজি আছি। সাক্ষী থাকার জন্য তো বলা হচ্ছে, তাহলে সাক্ষী সাক্ষী থাকতে রাজি আছি। হ্যাঁ, আমি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।